আসসালামু আলাইকুম। এই সোয়াওয়াক্স আসছিল নতুন আমাদের সোয়াওয়াক্স। তারপরে যে এটা হলো পাম ওয়াক্স, আর এটা হলো paraffin ওয়াক্স, আর এটা হলো দানা ওয়াক্স, বি ওয়াক্স। চারটা নতুন কালেকশন অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। আমি আবার বলতেছি, পাম ওয়াক্স, সরি সয়া ওয়াক্স, এটা সয়া ওয়াক্স, দানা ওয়াক্স, এটা হলো paraffin ওয়াক্স, আর এটা পাম ওয়াক্স। সাদা পাম ওয়াক্সটা অনেক সাদা হয়, এটা আপনি সাধারণত হোয়াইট কালার লাগবে না, এটা ডাইরেক্ট হবে। সাদা ওয়াক্সটা সবচেয়ে সুন্দর, এটাই সবচেয়ে বেটার আপনাদের জন্য। বিভিন্ন শোপিস, তারপর বিভিন্ন রকম ডিজাইনের মোমের জন্য পাম ওয়াক্সটা বেটার, সবচেয়ে বেটার। এটা সুন্দর, খুব সুন্দর সুন্দর আসে। আর এটা হলো রেগুলার মোম paraffin, এটাও আরেকটা ভার্সন মোমের, এই আর কি। আর আমাদের তো আছে রেগুলার মল্ট আছে মোমের, এই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডগুলো নিতে পারেন, স্ট্যান্ডগুলো নিতে পারেন, স্ট্যান্ড। আর রং তো আমাদের অ্যাভেলেবেল আছে, এগুলো আসেন আপনারা নিয়ে যান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।